ও মা, আজকাল শুটিং করব না, ভাল লাগছে না, ঠান্ডা লেগেছে খুব।
এ বাবা, শুটিং করবি না কেন? চিংড়ি মাছ দিয়ে এমন রেসিপি বানাবো তোর ঠান্ডা ছুটে পালাবে। সর্দি কাশি হলে মুখ ছাড়াবার জন্য হাতে মাখা চিংড়ি মাছ রেসিপি তোমরাও ট্রাই করতে পারো। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? জ্বর সর্দি হলে মুখের স্বাদ তো চলে যায়, তাই আজ শিখিয়ে দেব হাতে মাখা চিংড়ি মাছ রেসিপি। নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ, দিয়ে নেব একটু হলুদ আর একটু নুন। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া গরম হতেই দিয়ে নেব খানিকটা সর্ষের তেল। এই দেখো, তেল আমার গরম হয়ে গিয়েছে, ধোয়া উঠছে। এই সময় আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব অল্প করে ভেজে নেব। এই দেখো, চিংড়ি মাছগুলো আমার অল্প ভাজা হয়ে গিয়েছে, তেলও বেরিয়েছে। সেই তেল শুদ্ধ মাছগুলোকে আমি এবার একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছগুলোকে এবার আমি ভেঙে নেব। এই দেখো, চিংড়ি মাছগুলো আমার সব ভাঙা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, দেব লঙ্কা কুচি। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব।
আর দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটুখানি চিলি ফ্লেক্স। এবার এটাকে আমি আবারও ভালো করে মেখে নেব চেপে চেপে। হয়ে গেল আমার হাতে মাখা চিংড়ি মাছ রেসিপি। এই যাক বাপ্তু, হয়ে গেল আমার হাতে মাখা ঝাল ঝাল চিংড়ি মাছ রেসিপি। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, ছোট্ট একটু কমেন্ট করে আমাকে জানিও। সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে।